এক ক্রোশট ঘা করছে আমা মন কই এই দেশের মাটি বেশি পিচল ও মা গো আহারে কি তা যে কষ্টা থিও হইছে হালা বেশি পাক না তো উসে চি কইছে আ টেক টেক আমরা সবাই মিলে বিদায় চাইছি আনন্দ থাকতে ফালই হইছে তো বাবু আমরা কে নাই থাকমু এই রাজার বাড়িত রাজার বাড়ি কোন্খানে ফেলি ও মা এটা তো রাজার বাড়ির মতো দেখো না কি বড় কামরা সবকিছু বিদেশি রাজার বাড়ি তো ববু আমরা যদি এন থাকি তো রাজা থাকবো কু আনে কি জানি কিন্তু আমরা না হোটেলের থাউনের কথা আছিল। হীরা বাই তো ওর কইছিল। কই ছিল এখন তো এনে নিয়ে আসছে ঐ অত ভাবনের কাম নাই আমরা যেহানে রেহারে হেলেই রাখুক রাজা বাদশা হেরাই সামলা বুবু আমার ননে কামন তো লাগতেছে আমার জীবন বাpte মানে বিদেশে যাবো শেখুজি তো Taman nashti iccha করতেছে তাই নাস দেই না আইসকার নর্তে সতে পারতাম না هون এক দহল গসে খাবা তুই খা ভালোই দাও মজা এটা গো আপনি ফলেন যে শরীর খারাপ করছে নাকি শরীর হয়েছে। যেন না গড়া এই মাথা না রে আচ্ছা তাহলে আপনি শুয়ে একটু রেস্ট ব্যাংকক আইসি আইসি যে কিসের সাঁতার কিয়ে আমি কিতা আমি নাই তোমরা গেলে যাও ভালো লাগবো কেমনে কথা কই কেউ বুঝতাম পারে না কারো কাছে গুছা যাইতাম পারে না জায়গা জমিন সবই তো আছে না তে ভালো লাগবো কে রে হ তুমি ঠিকই কইছো আমারও ভালো লাগতেছে না কেউ নিরস দেশ এর চেয়ে আমরা দেশ কত ভালো আমার কিন্তু ভালোই লাগতেছে এই বিদেশের মাটিকে আমার কাছে বৈঠে আসে বৈঠে মনে হচ্ছে ভালোই লাগতেছে তোমার তো ভালো লাগবোই তোমার তো বিদেশি পছন্দ আমার আবার দেশি জিনিস তারা ভালো লাগে না কে মতি তোর কি শরীর চর্চা হচ্ছে না বলে তোর মনটা খারাপ লাগতেছে এটা তো হইছেই না এই দুঃখে আমার অন্তরটা খা খা করতেছে তাছাড়া দাঁত মাসছি না আচ্ছা নিমের ডালি কোন আনি ভাই কৌদি খাবোস বেয়াত বীজ জি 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 এই বিদেশের মাটিতে তুমি যদি নিমের ডাল খোঁজো তাহলে এই দেশের লোকজন যখন জানতে পারবে তোমাকে লাশ নিয়ে এই দেশ থেকে বের করে দেবে আর তোমার যদি নিমের ডালের এতই দরকার ছিল তাহলে তুমি নিমের ডাল কেন দেশ থেকে নিমের গাছ পর্যন্ত তুলে আনতে পারতে অত ভাগা কোন বুঝতাছি কত কিছু জানার দরকার ছিল আবার মনে করে ফেরত ভালোই তো যাও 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 তোমরা সবাই দেশে ফেরত যাও কিন্তু আমি আমি এই মানিক এই দেশ থেকে ফেরত যাবো নাম যাওয়ার আগে আমি এখানকার যাত্রা পালায় দুটো হিরো টোলে অভিনয় করব তারপর ফটা করে দুটো ফটক তুলবো তারপর এই দেশ থেকে চিরতরে চলে যাব অথবা কোনোদিন হয়তো আবার ফিরে আসবো

A misa non -tarinna.